রাহুল,
তাহলে বেঁচে আছিস? কি নাটক করছিস এইসব? অসুস্থ হওয়ার নাটক করে আমার কাছে করুণার ভিক্ষা করছিস?
রাহুল
হ্যাঁ, শোন, শুধু এতটুকু বল, টাকা কোথায়? হ্যাঁ, আমি খোঁজ নিয়ে নিয়েছি। তোর কোম্পানি এখনো চলছে না? তো এই মিথ্যে বলা বন্ধ কর।
দেখ রাহুল, আমার টাকা পয়সা নিয়ে কিচ্ছু যায় আসে না। তুই শুধু আমাকে এটুকু বলে দে, তুই আমার ছোট ছেলে এবং আমার স্ত্রী কামিনীর অন্তিম সংস্কার।
আ ঘুরিয়ে ফিরিয়ে সেই এখানে এসে আটকে যায়। শোন, আমি কোথাও একটা শুনেছিলাম, পরিচয়হীন লাশগুলোকে যখন জ্বালিয়ে দেয় না, তখন তাদের ছাই নদীতে নয়, নর্দমায় বইয়ে দেয়। তাহলে এখন তুই ভাবতে থাক, তোর ছেলে আর তোর বউয়ের ছাই কোন নর্দমায় বইছে। <laughs> দেখ, যতক্ষণ না আমার অ্যাকাউন্টে দুশো কোটি টাকা ঢুকে যাচ্ছে ততক্ষণ আমি তোকে কিচ্ছু বলবো না। তুই নিজে গিয়ে খোঁজ এই এই শ্মশান কোথায় চিতা জ্বালানো হয়েছিল। <laughs>
সিস্টার, আপনি বলছিলেন না যে উনি আমার বাবা? উনি আমার বাবা নন, আমরা তো শুধু বন্ধু, একে অপরের সাহায্য করি।
ও, আমি ভেবেছিলাম আপনি তার মানে বেড নাম্বার সাতাশে যে আছে তার ছেলে।
উনি আমার মা।
বাবা, আমি তোমার মায়ের সঙ্গে দেখা করতে চাই। আমি এটা দেখতে চাই যে উনি এমন কোন মহিষী মহিলা যিনি এরকম একটা সুন্দর ছেলের জন্ম দিয়েছেন।
হ্যাঁ আঙ্কেল, আপনি আপনার বড় ছেলের ব্যাপারে কিছু বলছিলেন।
ছাড়ো বাবা, ওর বিষয়ে কথা বলো না। ও এক নম্বরের স্বার্থপর ছেলে একটা। আমার তো মাঝে মাঝে মনে হয় যে ওর সাথে আমার হয়তো কোনো শত্রুতা রয়েছে। কিন্তু বাবা, তুমি আমার জন্য যা করেছ না,
আপনার জন্য করেছি? না আঙ্কেল, আপনি আমার আর আমার মায়ের জন্য অনেক কিছু করেছেন। আমি তো শুধু দান শোধ করতে চেষ্টা করছি।
দান বলো না বাবা, এটা তো দায়িত্ব। ছেলে হলে এমন ছেলেই হওয়া উচিত। বাবা, আমি ভাবছিলাম যে যে তুমি কাজ করবে কি?
হ্যাঁ আঙ্কেল, কেন নয়? আমাকে কাজ কে দেবে?
বাবা, আমার চেনাশোনা একটা কোম্পানি আছে, রয়্যাল ইম্পেরিয়াল টেক। ওখানে আমার খুব জানাশোনা রয়েছে। তুমি যদি চাও ওখানে তোমার একটা চাকরি করে দিতে পারি।
না আঙ্কেল, আমি ওই কোম্পানির যোগ্য নয়। রয়্যাল ইম্পেরিয়াল টেক, ওখানে কাজ করা পৃথিবীর অনেক মানুষদের জন্য একটা স্বপ্ন।
বাবা, তুমি তাদের থেকে অনেক বেশি যোগ্য। তুমি কিচ্ছু ভেবো না, হ্যাঁ বলে দাও। যদি তুমি চাও তাহলে ওখানে তোমার চাকরি আমি করে দিতে পারি। ওরা তোমাকে কাজ শেখাবে। যদি তুমি হ্যাঁ বলো তাহলে আমি কথা বলবো।
ঠিক আছে আঙ্কেল, এই সুযোগে তো আমি আপনার কিছুটা ঋণ শোধ করতে পারবো।
তাহলে যাও, আনন্দ করো, তোমার চাকরি পাকা।
আঙ্কেল, এই কথাটাকে আমি আমার মাকে বলে আসবো?
হ্যাঁ।
আমি আসছি মা, আসতে। মা, তুমি জানো তোমার ওষুধের খরচা, এই হসপিটালের বিল, সব কিছুর ব্যবস্থা হয়ে গেছে। আমি না খুব ভালো একটা চাকরি পেয়েছি।
সত্যি বাবা?
এখন আর আমাদেরকে কিচ্ছুর জন্য চিন্তা করতে হবে না, সব ঠিক হয়ে যাবে।
কিন্তু এই এই চাকরি তোকে কে দিল?
উনি যিনি তোমার অপারেশনের খরচ দিয়েছেন,
সত্যি ওই ব্যক্তি তোর জীবনে তোর বাবা হয়ে এসেছেন।
উনিও এই হসপিটালে অ্যাডমিট, সাত নম্বর রুমে।
আমি কি ওনার সঙ্গে দেখা করে ওনাকে ধন্যবাদ বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ মা, অবশ্যই।
মিস্টার প্যাটেল, আপনি পেশেন্ট রিভিউর জন্য চলে যান।
হ্যাঁ, আমি আসছি।
এখানে কি চাই?
এই বেডে যিনি ছিলেন তিনি?
আচ্ছা, উনি উনি তো একটু আগেই পেশেন্ট রিভিউর জন্য গেলেন। ওনার আসতে একটু টাইম লাগবে, তোমরা ওয়েট করতে পারো।
রোহিত, আমরা এখানেই বসি, এখানেই অপেক্ষা করি। এসেছি যখন তখন দেখা করেই যাব।
হ্যালো, ডক্টর রাউন্ডে আছেন? আমরা এক্ষুনি আসছি। মা, ডক্টর রাউন্ডে আছেন, আমাদেরকে যেতে হবে।
না বাবা, আমি ওনার সঙ্গে দেখা না করে যাব না। উনি আমাদের জন্য এত কিছু করেছেন। ওনার সঙ্গে দেখা করে ওনাকে ধন্যবাদ জানিয়ে আশীর্বাদ নিতে চাই।
মা, আমরা একটু পরেই ফিরে আসব। এখন ডক্টর রাউন্ডে রয়েছেন, আমাদেরকে ওখানে থাকতে হবে।
তুই ঠিক নিয়ে আসবি তো?
হ্যাঁ মা, কথা দিচ্ছি।
ঠিক আছে, চল।
মা, কিছু ওষুধ রয়েছে, আমি সেগুলো নিয়ে আসছি। হ্যাঁ। নার্স, ওয়ার্ড বয়, ওনাকে ভেতরে নিয়ে যাও।